আপনার গল্প বই বেশি ভালো লাগে, তাই দেখতেই আইছি। যদি ভালো লাগে তাই কিনে নিয়ে যাবো।
আমার নাম মহসিনা রাইসা। আমি বয়রা মজগুন্নি আবাসিক ওইখান থেকে আসছি আমার বাবার সাথে। বই কিনেছি আর পরিবেশটা খুব ভালো লাগতেছে। এখানে অনেক বড় জায়গা, অনেকগুলো স্টল। আমার মোটামুটি সব ধরনের বই পছন্দ, উপন্যাস বেশি পড়া হয়। শুধু পরীক্ষার জন্য পড়ি না, এমনি বাইরের বইও পড়া হয়। হ্যাঁ, হুমায়ূন আহমেদ, তারপর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। হুমায়ূন আহমেদের অনেকগুলো বই পড়ছি, আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী, অপরাজিত এগুলো পড়ছি।
আমার নাম কেয়া, আমি খালিশপুর থেকে এসেছি। না, আজকে হচ্ছে আমার এই নিয়ে দ্বিতীয় দিন আসছি। প্রথম দিন এসে কিছু বই দেখে গেছিলাম, আজকে হচ্ছে আবার কিনতে আসছি। আমি হচ্ছে আমার ছোট ভাগ্নির জন্য শিশুতোষ যে বইগুলো আছে ওগুলো কিনেছি। আমার নিজের জন্য আজকে কিনিনি, আমার ভাগ্নির জন্য কিনেছি আজকে। হ্যাঁ, আমি দেখছি কিছু বই দেখেছি, পছন্দ হয়েছে সেগুলো থেকে। আমার মূলত উপন্যাস পছন্দ, আমি উপন্যাসই পড়ি, সেগুলোই দেখছি আর কি। এখন নতুন নতুন রাইটারদের নতুন নতুন বই এসেছে, কোনগুলো আমার সাথে যায় বা আমার পছন্দ সেগুলো। আগে হচ্ছে আমি হুমায়ূন আহমেদ তো সবাই পড়ে, আমিও সেখান থেকে পড়েছি। এখন নতুন দেখছি আর কি কোন কোন লেখকের ভালো লাগে।
আমার নাম হচ্ছে লামিয়া ইসলাম সাদিয়া। আমি হচ্ছে খান্দুর থেকে আইছি, দৌলতপুর। হ্যাঁ, কন্টিনিউ করা উচিত। অনেকে আছে অনেক বই ভালো লাগে, গল্পের বই, যেমন আপনার হাদিসে অনেক কিছু বই আছে যেটা ভালো লাগে। আমার বেশি ভালো লাগে গল্প বই, ভূতের। আপনার গল্প বই বেশি ভালো লাগে, তাই দেখতেই আইছি। যদি ভালো লাগে তাই কিনে নিয়ে যাবো। আমার সাথে আমার ফ্রেন্ড আইছে।